সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন মুরগিগুলো, এটা একশো দিন একটু পার হবে। মুরগিগুলোর গ্রোথ দেখেন আলহামদুলিল্লাহ অনেক ভালো। খাদ্য প্রপার খায়, খাদ্য কখনো কমতি হয় না, খাদ্য কিন্তু বেশি ভালো করে সবসময় দেওয়া হয়। আমাদের যে আনোয়ার ভাই আছে, ইনি ফার্মের মেইন দায়িত্বে থাকে। সে কিন্তু তিনি কিন্তু অনেক ভালো করে মুরগিগুলোর যত্ন সবসময় নিয়ে থাকে, প্রধান দায়িত্বে তিনি আছে। আমরা জানি রেডি পুলেট আপনারা বা যারা নিতে চান তারা অবশ্যই বিশেষ বিবেচনা করে ভেবে চিন্তে নেবেন, দুই এক টাকার জিনিস নয় এগুলা। আর সেক্ষেত্রে দেখা যাবে যে দর্শক, আমরা কিন্তু সবসময় রেডি পুলেট সেল করে থাকি। আমাদের এই ব্যাচটি থেকে আমরা কিছু মুরগি সেল করব। আপনারা চাইলে আমাদের কিন্তু এই ব্যাচ থেকে মুরগি নিতে পারেন। আপনাদেরকে বলে রাখা ভালো, আমরা কিন্তু ল্যাব টেস্ট করে মুরগি দিয়ে থাকি। আপনি চাইলে আমাদের কাছে যে কোনো বয়সের মুরগিটা ল্যাব টেস্ট করে মুরগি নিতে পারবেন। এবং আমরা কিন্তু মুরগির যে আপনি চাইলে দেখে শুনে কিন্তু মুরগি নিতে পারবেন। এবং আমরা গ্যারান্টি সহকারে বলে থাকি যে আমরা সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করে তারপরে পুলেটগুলো সেল করে থাকি। আপনাদের যদি মনে হয় যে আপনাদের বয়স বা কোনো কিছু বয়স কোনো কিছু অসুবিধা মনে হচ্ছে, তাহলে কিন্তু আপনারা ল্যাব টেস্ট করে আমাদের কাছে মুরগি নিতে পারবেন। আমাদের কাছে যে কোনো বয়সের মুরগি আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা দেখে শুনে মুরগি নেবেন। আমাদের কাছে হিউজ মুরগি আছে, কারণ এখান থেকে যখন আপনি মুরগি নেবেন দশটা দেখে যদি একটা যদি মুরগি নেন তাহলে অবশ্যই আপনি ভালো মুরগিটাই নিতে পারবেন। এই কথা বলে আমরা আজকের ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। আপনি যদি রেডি পুলেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।